হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে ধে চলে আসে বাদলের ধারা নবীনে ধান্য তুলে দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সঘনে গুরু গুরু মেঘ ঘুমরি গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে নয়নে লেগেছে নবতৃণদলে ঘন বন ছায়ে হরশ আমার দিয়েছি বিছায়ে পুলকিত নিপণিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশ এলায়ে কবরে এলায়ে ওগো নবঘন নব বুকের উপরে খেলোয়েছে টানি তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায়ে ওগো প্রাসাদের শিখরে আজকে কে দিয়েছে কেশ এলায়ে ওগো নদী কুলে তীরতৃণদর তলে কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় খাট ছেড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দর্শনে ওগো নদীকুলে তলে কে বসে। শ্যামল বসনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে ঝরকে ঝরকে ঝরিছে বকুল আঁচল আকাশে হতেছে আকুল উড়িয়া অলক ঢাকিছে পলক কবরে খসিয়া খুলিছে ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে বিকচ ক্যাতকি তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরুণী রাশি রাশি তুলি সই লোল অঞ্চল পাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী বিকচ ক্যাতুকি তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী হৃদয়ে আমারে নাচেরে আজকে হৃদয়ে ঝরে ঘন ধারা কাঁপছে কানন ঝিল্লির রবে তীর ছাপি নদী কল এলো পল্লীর কাছে রে হৃদয়ে আমারে নাচেরে আজকে ময়ূরের মতো রে হৃদয়ে নাচেরে